নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ একটি অসাধারণ বই নিয়ে কথা বলবো বলে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বাংলার বইঘর ইউটিউব চ্যানেলের কাজই হলো ভারতবর্ষের পুরাণের ইতিহাস, বিভিন্ন মহাপুরুষদের জীবনী, বাণী, এছাড়া বিভিন্ন মূল্যবান বক্তব্য বা বিষয় নিয়ে আলোচনা করা, এছাড়া বিভিন্ন প্রকার বই ও গ্রন্থাদি নিয়ে আলোচনা করা। তো বাংলার বইঘর দীর্ঘ 3 বছর ধরে সেই কাজই করে যাচ্ছে। তো আজকে আমরা এই বইটি নিয়ে কথা বলবো যে গোল্ডেন হিটস মান্না দে আমার অত্যন্ত প্রিয় একজন গায়ক, তো তারই বই আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। বাংলার বইঘর চেষ্টা করছে ইউনিক যে বইগুলো আছে সেইগুলোকে আপনাদের সামনে নিয়ে আসা, যে বইগুলো নিয়ে কোনো বইয়ের চ্যানেলে কথা হয় না বা এই ধরনের বই নিয়ে কেউ আপনাদের সামনে নিয়ে আসবে না। এটি আমার কাছে একটি ভালো লাগার বিষয় যে আমি সবসময় চাই যে একটু অন্য রকমের কিছু করতে। তো সেই জায়গা থেকে এই বইটি আজকে আমি আপনাদের সাথে পরিচয় ঘটিয়ে দিচ্ছি। বইটির নাম হচ্ছে golden hits Manna De super duper hits বইটির নাম। আর মান্না দের একটি অত্যন্ত সুন্দর প্রতিকৃতি দেওয়া আছে। তো সব মিলিয়ে বইটির কভারটি অত্যন্ত সুন্দর, পাতলা বই, বেশি বড় নয়, এই ধরনের বইগুলো সাধারণত পাতলাই হয়। আর বইটির ডিটেলস দেখে নিই। মান্না দে আধুনিক বাংলা ছায়াছবি ও হিন্দি ছবির গান, আর সম্পাদনায় হচ্ছেন কথাকলি, আর সন্ধ্যা প্রকাশনী থেকে বইটি প্রকাশিত হয়েছে। বইটির মূল্য হচ্ছে মাত্র 20 টাকা। তো এখন বইটির কত দাম আমি বলতে পারবো না, কারণ আমি এটি বহু বছর আগে সংগ্রহ করেছিলাম। আর এখানে সূচিপত্র দেওয়া আছে, সব গানের নাম দেয়া আছে, তো সেখান থেকে আপনারা বেছে বেছেও গানগুলি করতে পারেন। যারা গান গাইতে ভালোবাসেন তাদের জন্য অবশ্যই এই বইটি খুবই মূল্যবান একটি সম্পদ, কারণ গান তাদের প্রয়োজন হবে। তো এখানে পরপর মান্নাদের গানগুলো নাম্বারিং করে পরপর দেয়া আছে সূচিপত্র অনুসারে। তো আপনারা বহু ফেমাস গান আছে এখানে, পরিচিত গান আপনারা এখানে পেয়ে যাবেন। বইটির পেজ কোয়ালিটি ভালো আর প্রিন্ট কোয়ালিটিও ভালো, কোনো অসুবিধা হবে না বইটি পড়তে বা গান আপনাদের মুখস্থ করতে বা গান নিয়ে চর্চা করতে। যারা গান ভালোবাসেন বা গান প্রেমী তাদের জন্য, সঙ্গীত প্রেমী তাদের জন্য এই বইটি খুবই ভালো। আর বইটি হচ্ছে 64 পাতার বই। এই ধরনের বইগুলি সাধারণত 64 পাতারই হয়ে থাকে। তো সব দিক দিয়ে খুবই সুন্দর একটি বই। আর মান্নাদের গান নতুন করে তো কিছু বলার নেই, ইনি একজন দিকপাল শিল্পী, তো সমগ্র বিশ্বকে গান দিয়ে ভরিয়ে রেখেছিলেন তো যখন জীবিত ছিলেন। এখনও ওনার গান সমাদৃত সর্ব পৃথিবীতে। সব দিক দিয়ে খুবই সুন্দর একটি বই আজ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমার কাজই হচ্ছে বিভিন্ন প্রকার বই নিয়ে আলোচনা করা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত যেখান থেকে আপনারা ভিডিও দেখছেন অন্তত নামটা লিখে জানাবেন কোথার থেকে ভিডিও দেখছেন, তাহলে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই বা আমার ভিডিও করার আনন্দটা বাড়ে বা আমার ইচ্ছা শক্তিটা বাড়ে। কারণ আপনারাই আমার সব কিছু। আজকে এই বাংলার বইঘর যে এত মানুষের পরিবার হয়ে উঠেছে, 7000 মানুষ পেরিয়ে গেছে, তো সেটি আপনাদেরই ভালোবাসার ফল। তো সেই জন্য আপনাদেরকে অনেক ভালোবাসা। আমি চাই আপনারা এই চ্যানেলকে আরও ছড়িয়ে দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, যারা গান ভালোবাসেন তাদের কাছে পৌঁছে দিন। তো সব মিলিয়ে আমরা আরও বড় একটা পরিবার যাতে হতে পারি। আর আমাদের বাসনা হচ্ছে 2025 সালে যাতে আমরা 10,000 মানুষের পরিবার হতে পারি, সেটি একমাত্র আপনারাই করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য বিদায়।